আমার মতো মেয়েকে দিয়ে নাকি সংসার হবে না, এরা সারাদিন ঘুরে ফিরে বেড়ায়, হা হা হি হি করে, ঘরের কোনো কাজ পারে না, এরা সংসারের কি বুঝবে? ঘরের কোনো কাজ না জানা মেয়েটাও যে সংসার করতে পারে এটা অনেকেই বুঝে না। আসসালামু আলাইকুম my YouTube family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাসায় ছোট মেয়ে হওয়ার কারণে অনেক আহ্লাদে আদরে বড় হয়েছি, ঘরের তেমন কোনো কাজই কখনো করতে হয়নি। বিশেষ করে রান্না বান্না কিছুই পারতাম না, কিভাবে কি রান্না করে সেটাও জানতাম না। আম্মা শাক ধুয়ে বসাতো, তো আমি জিজ্ঞেস করতাম যে শাকে পানি দিবা না? আম্মা বলতো যে শাক থেকেই পানি বের হবে। আমার মাথায় ঢুকতো না শাক থেকে কিভাবে পানি বের হয়। এই ছিল আমার বিয়ের আগের জীবন। আর বিয়ের পরে পুরোটাই উল্টোপাল্টা হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ সব কাজই এখন শিখে গিয়েছি, সব কাজই পারি। আমার কাছে মনে হয় ঘরের কাজ এমন কোনো কাজ না যেটাকে ছোটোবেলা থেকে শিখতে হবে, মায়ের ঘর থেকে শিখে আসতে হবে। আর এই রান্নাবান্না ঘরের কাজ না জানা মেয়েটা যে সাংসারিক হবে না বা সংসারী হবে না, এটা একদমই ভুল ধারণা। রান্নাবান্না একটা মেয়ের জীবনে আসলে মূল বিষয় না বা মূল ফোকাস না। আমার কাছে মনে হয় রান্নাবান্না ঘরের কাজ যে কোনো সময় শেখা যায়, যে কোনো বয়সে শেখা যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে দায়িত্ব যখন কাঁধে আসে অটোমেটিক সব কিছুই হয়ে যায়। এই সব কিছু শিখে যাওয়াটা অবশ্য খুব সহজে হয়নি, অনেক কষ্ট করতে হয়েছে, অনেক কিছুর বিনিময়ে হয়েছে। ছোট্ট এই জীবনে আমি অনেক কিছুই সহ্য করেছি। বিশেষ করে আমার ছেলে যখন আমার পেটে ছিল ওই টাইমটা আমি কখনোই ভুলবো না। কিছু মানুষের ব্যবহার, কিছু মানুষের কথাবার্তা আমার আজীবন মনে থাকবে। কোথায় যেন পড়েছিলাম, মেয়েরা সব কষ্ট ভুলে যায়, কিন্তু প্রেগনেন্সি টাইমে সে যে কষ্টটা পায় সেটা কখনোই ভুলে না, আজীবন মনে থাকে। আসলেই তাই। তবে এই কষ্ট থেকে কিন্তু কোনো কাজ থেমে থাকেনি। আমি কোনো দায়িত্ব অবহেলা করি না বা কোনো দায়িত্ব এড়িয়ে চলি না। চাপা কষ্ট সেটা তো আছে এবং আজীবন থাকবে। আমার সাথে যেটা হয়েছে, সংসার, বাচ্চা কাচ্চা, পড়াশোনা, তিনটা কাজ আমার অ্যাট এ টাইমে করতে হয়েছে। এই কারণে খুব বেশি অগোছালো হয়ে গিয়েছিলাম, খুব বেশি আনাড়ি হাতে সব কিছু করেছি। সেই সময়গুলো যে কীভাবে পার করেছি এখন ভাবলে গায়ে কাটা দিয়ে ওঠে। তবে আল্লাহ দরবার লাখ লাখ শুক্রিয়া, সেই সময়গুলো পার করে এখন আলহামদুলিল্লাহ ভালো সময় কাটাচ্ছি। অনেক কথা, অনেক কষ্ট আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি সকালের নাস্তার আয়োজনটা করে ফেলেছি। এটা ছিল শুক্রবার সকালবেলা। ফ্রোজেন করা রুটি ছিল, সেগুলো সেকে নিয়েছি, আলু আর গাজর ভাজি করেছি, আর এখন একটু সুজি করব। আমার ছেলে সুজিটা খুব পছন্দ করে। প্যানটা গরম করে ঘি দিয়েছি। ঘিতে আমি কাজু বাদাম, কিশমিশ, এলাচি, দারচিনি একটু ভেজে নিয়েছি। ভেজে রেখে এগুলো উঠিয়ে রেখেছি। আর তারপরে হচ্ছে সেই একই প্যানে আমি সুজি দিয়ে দিলাম, সাথে দিয়েছি চিনি। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর কিন্তু অনবরত নাড়তে হবে, তা নাহলে কিন্তু সুজি দলা পাকিয়ে যাবে আর নিচে থেকে লেগে যাবে। তো আমি অনবরত নাড়তে নাড়তে পানিটা যখন শুকিয়ে এসেছে তখন কিন্তু নামিয়ে নিয়েছি। নামানোর আগে ভেজে রাখা বাদাম, কিশমিশ, এলাচি, দারচিনি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে নামিয়ে নিয়েছি। আমি এরকম কনসিস্টেন্সি রাখবো এজন্য নামিয়ে নিয়েছি। এটা কিন্তু ঠান্ডা হলে আরেকটু শক্ত হয়ে যাবে। আমার বাসার সবাই রুটি বা পরোটার সাথে এই হালুয়াটা খুব পছন্দ করে। এই ছিল শুক্রবার সকালে আমার নাস্তার আয়োজন। সেদ্ধ রুটি, ডিম পোচ, ভাজি, সেই সাথে ছিল হালুয়া। এখন বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নতুন কোনো ভ্লগে আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।